কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আমার শরীরটা একটু খারাপ, কারণে কদিন রাতে ঘুম হচ্ছে না তো। পাপা এত কদিন হচ্ছে ঘুম থেকে উঠতে উঠে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তো, বাট এই 3-4 দিন ধরে উঠে একটু খেলা করছে, ঘুমাচ্ছে না, বা সারাদিনও তেমনভাবে ঘুমায় না। যখন ঘুমাচ্ছে তখন আবার আমার কাজ থাকছে, আমি সেই টাইমে ঘুমোতে পারছি না, কারণ বড় হচ্ছে তো। এটা হচ্ছে পাপা, পাপার নতুন দোলনা এসেছে, দেখতে পাচ্ছ তোমরা? আর পাপা এখন হচ্ছে কানু কানু করছিল, এখানে আমি শুয়ে দিয়েছি, একদম জানলার পাশে শুয়ে আলো দেখবে আর শোবে, ওই যে ঘুমিয়ে যাচ্ছে, দেখেছ? এটাও কিনে এনে দিয়েছি। আর হাসি হাসি হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে, দেখেছ? একটু কানু কানু হচ্ছিল, হালকা করে একটু দোল দিয়ে কুলারটা চালিয়ে দিই, তারপর শুক ওখানে। পাপা তখন হচ্ছে ঘুমিয়ে পড়েছিল পাপা, এখন ঘুম থেকে উঠে খুব কান্না করছিল, থামালাম। এখন হচ্ছে একা একাই খেলা করছে। এখন খেলা করলে তো ভালো লাগে বলো, ও কাঁদলে আমার খুব কষ্ট হয়, আর সেরকম কাঁদবে, বাচ্চা মানুষ ও তো কাঁদবেই, আমারই তখন কান্না পায় জানো না, আমি বুঝে উঠতে পারি না ও কাঁদছে কেন, কোনো প্রবলেমই হচ্ছে না, পেটে ব্যথার ওষুধ খায়, এটা খায়, ঘুরবে, এটা করবে, মানে এক এক সময় চুপ হয়ে যাবে, আবার কান্না করবে। আমার ভীষণ মানে তো কান্না পায় জানো না, ওর কান্নার আওয়াজটা না আমার একদম সহ্য হয় না, মানে যখন কষ্ট পায়। আমার অবস্থা এখন হালুয়া হয়ে গেছে, এত ঘুম পাচ্ছে। তো এখানে পাপাকে দোল দিয়ে যাচ্ছি, মহারাজ এখনো ঘুমায়নি, কি দিয়ে যাচ্ছে কি দিয়ে যাচ্ছে শুইয়ে দিলে। এখন অনেক কষ্ট করে শুইয়েছি, মানে শোয়ানোর আমারও ইচ্ছা ছিল না, এখন কোলে ছিল, আসলে আমার হাতগুলো খুব ব্যথা করছে জানো না, একটু একটু অভ্যেসও করাতে হবে সবসময় কোলে রেখে কোলে ঘুমালে তো এটা ঠিক না, কোল ঘুম অভ্যেস করাটা একদম ঠিক না। ঘুমাবে যখন ওখানে থাক, জেগে থাকলে আসুক, কিন্তু মাঝে মাঝে করে খেলতে হবে বলো, ও সমস্ত কোনো কিছু করবে না, ও শুয়ে দিলেই হচ্ছে কাঁদবে। এগুলো করতো না, এই 4-5 দিন ধরে এমন করছে, একটু বড় হচ্ছে তো। কি পা, কি হিসু হয়েছে? কই দেখি, কই না তো হিসু হয়নি তো তাহলে? হ্যাঁ কী হয়েছে তাহলে? না তোমাদের দেখাচ্ছি, ও ঘুমাবে না, দেখেছ? তাকিয়ে আছে দেখো, রাতে ঘুমায় না, দিনে ঘুমায় না, মানে যখন তাকিয়ে আছে এমন করে। আর গালটা কীভাবে খামচেছে। ওই নেল কাটার অর্ডার করেছি, এমনি নেল কাটার দিয়ে আমার না দোলনাটা খুব পছন্দ হয়েছে, আমার চড়তে ইচ্ছে করছে, মনে হচ্ছে আমি শুয়ে শুয়ে দোল খাই, কিন্তু আমার পাপার ইচ্ছে করছে না। এখন অনেক কষ্ট করে ওকে আমি দোলনায় রেখেছি। দেখো আবার মিচকে মিচকে আবার হাসবে। ওইসব না, এটা কি, এটা চাবি না দিলে আবার ঘুরবে না, এক হাতে আবার চাবি।
দেখি, এইগুলো নিয়ে আমি খেলতে শুরু করে দিয়েছি। এরকম পাপা, এই সবাই দেখে ফেলবে, সবাই দেখে ফেলবে। কি বাবা, ঢেকে রাখো, ঢেকে রাখো। হ্যাঁ, দেখো, আমাকে প্যান্ট পরায় না, তোমরা বলছিলে না প্যাম্পার্সও পরায় না, কিন্তু প্যাম্পার্সটাকে আমি রাতে পরাই। রাতে পরিয়ে রাখি, 10:30 10:45 নাগাদ পরাই, আবার ভোরবেলার দিকে গিয়ে খুলে দিই। তাহলে রাতে একটু ঘুমায় তো, আরও হিসু করলে হচ্ছে উঠে পড়ে। অনেক বাচ্চা আছে হিসুর মধ্যে থাকে, একদিকে এটা বেশ ঠিক কাঁদে তো, হিসু করলে না ঠান্ডা লেগে যাবে হিসুর মধ্যে থাকলে। এবার রাত্রিবেলা ঘুমটাও ঠিক মতো হবে না, ওই জন্য প্যাম্পার্সটা পরিয়ে দিই। আমি যদিও চেক করি, যে চেক করলে আবার চেঞ্জ করার সময় উঠে পড়বে, ওর ঘুমটা ভেঙে যায়। এবার যদি একটু না ঘুমায় হবে, সেই কারণে হচ্ছে পড়াই। এখন হচ্ছে খেলু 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 খেলু। কোনো কারণ ছাড়া কানু করতে হয়, শিখে নাও। পাপা দেখে দাও, ওরকম করতে হয় প্রথমে, হাতটা এমন করতে হবে, তারপরে না না না, ওখানে তো কোনো কিছু হয়নি, এমনি কানু করছে। কি কি গরম করছে, গরম করছে, দাঁড়াও চালাচ্ছি কুলার, চলো। এখন হচ্ছে আমি ব্রাশ করব, আমার দুপুরে লাঞ্চ হয়ে গেছে, তারপরে ব্রাশ করছি, কারণ আমার এখন কোনো টাইম টেবিল নেই। আমি স্নান করছি কখন, খাচ্ছি কখন, আমার সমস্ত ঠিক ঠিকানা নেই। তো ব্রাশটা হচ্ছে যখন টাইম পাই তখন করি, মাথায় তেল যখন ইচ্ছে হয় তখন দিই, মানে ইচ্ছা হয় না, ওর ইচ্ছে অনুযায়ী। আমার পাপা যখন ঘুমায় তখন আমি কাজগুলো করার চেষ্টা করি, আবার সারাদিন ঘুমায় না তো একটু ঘুমও পাই। তোমাদের দাদাভাই বলছে তুমি দিনের বেলা ঘুমাও, এবার দিনের বেলা আমি সারাদিন কী করে ঘুমাবো বলো? দিনের বেলা ঘুমালে আমি খাবো কখন, ব্রাশ করবো কখন, স্নান করবো কখন, বাথরুম যাবো কখন, এই হচ্ছে। এখন কদিন হোক এরকম কোনো ব্যাপার না, কিন্তু আমার নার্ভের প্রবলেম তো, আমার সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ঘুম। আর ঘুমটা হচ্ছে না, আমার মাথাটা মানে গরম হয়ে যাচ্ছে একটুতেই, কারোর কথা আমার সহ্য হচ্ছে না। দেখো মাথায় জল দিচ্ছি, শরীরটা খুব খারাপ করছে। পাপার 1 মান্থ কমপ্লিট হয়েছে, সে কারণে ওকে দোলনাও কিনে দেওয়া হয়েছে, তাই কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে আমার পাপাকে জানিও। এগুলো আমি নিজে একটু বাড়িতে একা একাই ছবিগুলো তুলেছি, অত ভালো তুলতে পারিনি, তোমাদের দাদাভাই থাকলে ভালো হতো তাহলে।